আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করেন তো তারা কোন হেড তৈরি করবেন, যেগুলো বাংলা হেড, আর যাদের কোম্পানির হেড কেনার প্রয়োজন তারা কোম্পানির হেড কিনে নেবেন। তো এই ভিডিওটা আর দেখবেন না, তারা শুধুমাত্র বাংলা সেট যারা তৈরি করতে চাচ্ছেন খুবই ভালো বাজবে এরকমভাবে তৈরি করবেন, তো তারা এই ভিডিওটার সাথে থাকুন। তো এই মুহূর্তে যে সার্কিট বোর্ডটা দেখতেছেন, তো এটা হচ্ছে বারোশো ওয়াটের একটা সার্কিট বোর্ড। তো এটার সাথে টোটাল ট্রানজিস্টার রয়েছে বাইশ পিস। তো আপনারা দেখতে পারতেছেন, আমি একটু আপনাদেরকে জুম করে দেখাই। এই পাশ দিয়ে কিন্তু টোটাল ট্রানজিস্টারগুলো লাগানো আছে, টোটাল এই পাশে আর ওই পাশে দুই পাশে, দুই পাশ মিলে কিন্তু বাইশ পিস টোটাল ট্রানজিস্টার আছে। তো মনে করতে পারেন যে আসলে এই সেটটা দিয়ে কয়টা বক্স বাজবে। তো আগে এই সেটের মধ্যে ষোলোটা ট্রানজিস্টার করা ছিল, তো আমি সিঙ্গেল বক্স ভাড়া দিতাম। তো চাচ্ছি যে আসলে এটা দেয়া জোড়া মানে এক পেয়ার সাউন্ড বক্স যাতে আমি ভাড়া দিতে পারি। তো অনেক ভাই বলে যে আসলে বাংলা সেট চলে না, তো তাদেরকে বলতেছি আপনারা সব সময় যে ট্রানজিস্টারগুলা উনিশশো তেতাল্লিশ, তো উনিশ তেতাল্লিশ এবং বাহান্নশো যে ট্রানজিস্টারটা রয়েছে, তো অবশ্যই এক নম্বর ট্রানজিস্টারটা কিনবেন। বাজারে কিন্তু এই ট্রানজিস্টার কিন্তু পঞ্চাশ টাকাও কেনা যায়, একটা ট্রানজিস্টার কিন্তু দেড়শো টাকা দাম অরিজিনালটার। আর এর চেয়ে একটা ভালো কোয়ালিটি আছে, তো ওইটা অ্যাভেলেবল পাওয়া যায় না। তো যারা পান ভালো কোয়ালিটি তারা ভালো কোয়ালিটি নিতে পারেন। তো আমি এখানে দেড়শো টাকা ট্রানজিস্টারগুলো সেট করছি। আর আপনাদের যারা বলছিলেন যে যারা বলছিলেন যে বেস ফেটে যায়, তো তারা দেখতেছেন এই যে তো ক্যাপাসিটারগুলো, তো এগুলা কিন্তু একদম নতুন না, এগুলা জাহাজের ক্যাপাসিটার। তো এখানে কিন্তু আমি আট পিস ক্যাপাসিটার লাগিয়েছি, তো আপনারা দেখতেছেন। তো এর যে এটা কি দেখা যাবে, আসলে দেখাতে পারতেছি না। তো আমি বলতেছি এটা হচ্ছে এক হাজার মাইক্রোফেড, আপনাদের বোঝানোর জন্য বলতেছি এক হাজার মাইক্রোফেড, এখানে কিন্তু একশো ভোল্ট, ঠিক আছে, এক হাজার মাইক্রোভোল্ট একশো ভোল্ট। তো আপনাদের মাইক্রোফেডটা যদি বেশি পান তাহলে নেবেন, আরও ভালো হবে। প্রতি পিসে আপনারা এইভাবে সিরিজ করে দিবেন, ঠিক আছে, প্রতি পিস ক্যাপাসিটারগুলো সিরিজ করে দিবেন। আর ট্রান্সফরমার ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন পঞ্চাশ ভোল্টের উপরে রাখার জন্য। তো আমি এখানে পঁচপান্ন ভোল্টের একটা ট্রান্সফরমার ব্যবহার করতেছি, পঁচপান্ন জিরো পঁচপান্ন। তো এই মুহূর্তে যে বোর্ডটা দেখতেছেন, এটার যে এই যে স্পিকার লাইনে এখানে দেখেন একটা কয়েল দেওয়া আছে। তো এই কয়েলটা থাকার কারণে অনেক সময় ট্রানজিস্টারগুলো যদি শর্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের স্পিকারে সরাসরি ভোল্টেজটা ঢুকবে না, এখান থেকে হিটটা জেনারেট করবে এবং আপনাদের এমপ্লিফায়ার থেকে এক্সট্রা যে কারেন্টটা এটা স্পিকারে যায়, স্পিকারের কয়েলটা নষ্ট হবে না। তো আমি অনেক সময় এই ধরনের ভিডিও দিয়েছি, তো অনেকের কাছে এগুলা ভালো লাগছে, আবার অনেকের কাছে ভালো লাগে নাই। তো আপনাদের কাছে কেমন লাগবে এই ভিডিওটা এবং আপনাদের কাছে জানি না।
তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। আমাদের চ্যানেলটি একদম ডাউন হয়ে আছে, সেই কারণে ভিডিওগুলো দিচ্ছে না। তো আপনাদের যদি একটু লাইক কমেন্ট পাই তাহলে কিন্তু আমি ভালো ভালো আরও ভিডিও দিতে পারবো, কারণ চ্যানেলের অবস্থা খুবই খারাপ। আপনারা সবাই সাপোর্ট করবেন। আপনারা দেখছেন Toufik Sound সিস্টেমের এই নতুন আরেকটা আপনাদের কাজ দেখাইলাম। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।